আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আজকে আমরা আরেকটি মাসালা সম্পর্কে জানব গুরুত্বপূর্ণ। সেটি হচ্ছে যে মা তুসান্নু লাহুল জামাআতু মিন সালাতিত তাতাওয়ু, মানে হচ্ছে যে নফল নামাজ জামাতে যে নামাজগুলো আমরা পড়তে পারবো সেগুলোর সুন্নত কি কি নামাজ আমরা জামাতে পড়তে পারবো নফল নামাজের মধ্যে, এটাই কথা, কি কি নামাজ। তো চলুন, খুব সহজ। মা তুসান্নু লাহুল জামাআতু মিন সালাতিত তাতাওয়ু, কি কি মা তুসান্নু, আমি আবার এখানে পড়তেছি, তুসান্নু সালাতুল তুসান্নু সালাতুল জামাআতি লিত্তারাবিহ ওয়াল ইস্তিসকা ওয়াল কুসুফ, মানে হচ্ছে তারাবির নামাজ জামাতে পড়া যাবে। ইস্তিসকা হচ্ছে বৃষ্টি প্রার্থনার নামাজ, এটাও জামাতে পড়া যাবে। ওয়াল কুসুফ, কুসুফ হচ্ছে, এগুলো সবগুলো সামনে ব্যাখ্যা আসবে, সূর্যগ্রহণের নামাজ, এগুলো আমরা জামাতে পড়তে পারবো।